হ্যালো বন্ধুরা, আমরা কেমন আছেন? আশা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, জেলা প্রশাসক কার্যালয় থেকে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ যাকে আমরা ডিসি অফিস নামে চিনি। তো ডিসি অফিস থেকে কিন্তু লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে এটা কিন্তু মুছে গেছে, এটা হচ্ছে 26 মে 2024 সালে দিচ্ছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে একটাই পদ আছে, এই পদের জন্য পদ সংখ্যা হচ্ছে 55টি, সিঙ্গেল লিখেছে 55টি। তো এটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো। আর এখানে কি কি আবেদন শেষ তারিখ, শুরুর তারিখ, তারপর আবেদন লিঙ্ক কোনটা, সবকিছু বিস্তারিত আলোচনা হবে। তারপর ছবি সাইজ কেমন হবে, সবকিছু বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওতে। সেজন্য এই ভিডিও শুরুতে শেষ করে দেবেন, ঠিক আছে? তো বন্ধুরা দেখেন, প্রথম পদ যেটা আছে সেটা হচ্ছে অফিস সহায়ক পদ। এখানে একটাই পদ আছে যেটা আগে বললাম, এখানে কিন্তু 55 জন মান নিচ্ছে, বেতন দিচ্ছে 8,250 থেকে 20,010 টাকা। এখানে কি খুঁজছে দেখি, কি শিক্ষা যোগ্যতা খুঁজছে, কোন শিক্ষিত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি থাকলে কিন্তু আবেদন করতে পারছে। এখন বলি কোন লিঙ্কের মাধ্যমে আবেদন করবেন, এটা খুব ইম্পর্টেন্ট, বুঝতে পারছেন? এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে http://dcgaibandha.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করবেন। আবেদন হবে অনলাইনে টেলিটকের মাধ্যমে। জমা দেওয়ার শুরুর তারিখ দেখেন কখন, 30/5/2024 সকাল 10টা বাজে, আর আবেদন শেষ তারিখ হচ্ছে 30/6/2024 বিকাল 5টা বাজে, ঠিক আছে? এখানে ছবি সাইজটা দিয়ে আছে, সুন্দরভাবে করে নেবেন। আর এখানে কোন কোন পদের জন্য আবেদন ফি কত টাকা দিবেন টেলিটকে, এটাও সুন্দরভাবে লেখা আছে, ঠিক আছে? এখানে দেখেন এক নং পদের জন্য এই একটাই পদ আছে, এটার জন্য 112 টাকা টেলিটককে আবেদন ফি দিতে হবে, যা 72 ঘন্টার মধ্যে টেলিটককে জমা দিতে হবে, ঠিক আছে? আপনার আবেদন ফর্ম ফিল আপ করার পর, নাহলে কিন্তু 72 ঘন্টার মধ্যে কিন্তু জমা না দিলে আপনার আবেদন ফিটা কিন্তু ওরা আর গ্রহণ করবে না, এরপরে জমা দেবে, ঠিক আছে? আর আবেদন ফর্মটাও কিন্তু সঠিক হলেও কিন্তু অ্যাকসেপ্ট করবে না। তো এখানে প্রথম SMS আর দ্বিতীয় SMS এর মাধ্যমে সুন্দর লেখা আছে কিভাবে আবেদন ফিটা জমা দিবেন টেলিটকে, ঠিক আছে? এটা একটু পড়ে নেবেন। তো বন্ধুরা, এটাই ছিল জেলা প্রশাসক কার্যালয় থেকে লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যাকে আমরা ডিসি অফিস নামে কিন্তু অনেকেই চিনি। তো এটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি এই ভিডিওতে। আশা করি ভিডিওটা ভালো লাগছে আমার থেকে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে আমার সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।